হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। সুধী ভক্তজন, সুধী ভক্তমণ্ডলী, যারা আমার পাঠ ভগবদ্গীতা পাঠ শুনে থাকেন, হ্যাঁ, তাদের কাছে আমার একটি নিবেদন। আমি গতকাল শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ সমাপ্ত করতে পেরেছি, আর আজকে শুরু করছি তৃতীয় অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শুরু করছি। আজকের প্রথম শ্লোক, এক নম্বর শ্লোক। জায়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। অর্জুন উবাচ, অর্জুন বললেন, জায়সি শ্রেয়তর, চেত মানে যদি, কর্মণ সকাম কর্ম অপেক্ষা, তে মানে তোমার দ্বারা, মতা মতে, বুদ্ধি বুদ্ধি, জনার্দন হে শ্রীকৃষ্ণ, তৎ তাহলে, কিম কেন, কর্মণি কর্মে, ঘোরে ভয়ানক, মাম আমাকে, নিয়োজয়সি নিযুক্ত করছো, কেশব হে শ্রীকৃষ্ণ। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে কেন তুমি আমাকে নিযুক্ত করতে চাইছ? তাৎপর্য। পূর্ববর্তী অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে জড়জগতের দুঃখার্ণব থেকে উদ্ধার করবার জন্য আত্মার স্বরূপ বিশদভাবে বর্ণনা করেছেন এবং সেই সঙ্গে তিনি আত্মার স্বরূপ উপলব্ধি করার পন্থাও প্রদর্শন করেছেন। সেটি হচ্ছে বুদ্ধিযোগ বা কৃষ্ণ ভাবনামৃত। কখনো কখনো কৃষ্ণ ভাবনামৃতকে ভ্রান্তিবশত কর্ম বিমুখতা বলে মনে করা হয় এবং এই ধারণার বশবর্তী হয়ে অনেকেই নির্জনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে কৃষ্ণ ভাবনাময় হয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের দর্শন সম্বন্ধে শিক্ষা লাভ না করে নির্জনে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে কেবল সাধারণ অজ্ঞলোকের সস্তা বাহবা লাভ উপদেশযোগ্য নয়। অর্জুনও বুদ্ধিযোগ ও কৃষ্ণ ভাবনামৃতকে কর্মজীবন থেকে অবসর নেবার নামান্তর বলে বিবেচনা করে নির্জনে কৃচ্ছ সাধনা ও তপশ্চর্যার জীবনযাপন বলে মনে করেছিলেন। পক্ষান্তরে তিনি কৃষ্ণ ভাবনামৃতের অজুহাত দেখিয়ে সুকৌশলে যুদ্ধ থেকে নিরস্ত হতে চেয়েছিলেন। কিন্তু নিষ্ঠাবান শিষ্যের মতো তিনি বিষয়টি তাঁর গুরুদেব ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপস্থাপন করে তার কর্তব্য সম্বন্ধে জানতে চাইলেন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই তৃতীয় অধ্যায়ে তাকে কর্মযোগ বা কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে ব্যাখ্যা করে শোনান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।